রমজান মুবারকের যেহেতু দুইটা আমল, একটা হলো রোজা তারাবি আর আরেকটা হলো সাদাকাতুল ফিতর। সুতরাং এই বছর মুফতিয়ানে কেরাম আমাদের বসে গত পরশুদিন সিদ্ধান্ত নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন সহ বাংলাদেশের কওমি মাদ্রাসা এবং মুফতিয়ানে কেরামের বোর্ড যে আমাদের সর্বনিম্ন এইবার মাথা পিছু ফেতরার পরিমাণ হলো 110 টাকা। কত? 110 টাকা। এটা সর্বনিম্ন, কেউ বেশি দিতে পারেন। আর সর্বোচ্চ পনির, মাখন, খেজুর দ্বারা, কিশমিশ দ্বারা যারা দিবেন 2805 টাকা, সর্বোচ্চ 2805 টাকা। যারা কোটিপতি শিল্পপতি তারা যেন আমাদের বেন্যার সাথে ফকিরনির সাথে আমার ফেতরা দিয়ে 110 টাকা সুযোগ নিয়েন না। খাওয়ার সময় তো দামি মাছটা আপনি কিনেন, নাকি রিক্সাওয়ালা বড় মাছ কিনেন? হ্যাঁ বলেন, রিক্সাওয়ালা গিয়ে বাজারে গোস্তের দোকানে ভিড় করছে, আপনি খাইতে ভালোটা কিনেন। 40 টাকা হালি কলা, তাও তো কলার দোকানে কোনোদিন বলতেছে না বিক্রি নাই, কলা নিয়ে বসে আছি গোদারপাড়া বাজারে, মাইক দিয়ে বলতেছে আসো ফিরিয়ে নিয়ে যাও, বিক্রি হয়নি, তা কি বলতেছে? তাহলে আপনি খাওয়ার সময় ভালোটা বোঝেন। তা সদকাতুল ফিতির যেটার বরকতে রমজান মুবারকের রোজার কোনো ভুল বেয়াদবি হয়ে থাকলে সদকার বিনিময়ে আল্লাহ রোজার ক্ষতিকে পূরণ করে দেয়। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য 2025 সাল এইবার রমজান মুবারকের সর্বনিম্ন সাদাকাতুল ফিতের মাথা পিছু প্রত্যেক সদস্যদের এক একজনের 110 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ 2805 টাকা। তিনটি কথা আলোচনা হলো। এখন আর 5 মিনিট সময় রয়েছে। এই 5 মিনিট মসজিদ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সালাম বিনিময় এবং একটি আরজ করবেন। এরপরে জুমার নামাজের সুন্নত পড়ার সময় দেওয়া হবে ইনশাআল্লাহ।